কাল যে অঙ্কগুলো দিয়েছিলাম সবাই করে নিয়ে এসেছিস তো? হ্যাঁ ম্যাম।
ম্যাম, আমার করা হয়নি।
কেন?
আজ বিকেলে বোনের দেওর বেড়াতে আসবে তো, তাই কাল একটু বিউটি পার্লারে গিয়েছিলাম।
তা আমাকে ফোন করোনি কেন? আমিও চুলগুলো স্ট্রেটনিং করিয়ে নিতাম। ঠিক আছে বসো। তোমার হয়নি কেন?
হ্যাঁ, আমাদের গ্রামে কালকে কারেন্ট ছিল না ম্যাম।
হো, ঠিক আছে বসো। ছেলেদের মধ্যে কার হয়নি?
আমার ম্যাম।
করিসনি কেন?
কালকে আমার চাচাতো দাদি মরে গেছে তো, তাই করা হয়নি।
দাদি মরে গেছে তো কি হয়েছে? হ্যাঁ, অঙ্ক তো দাদি করে দিত নাকি? আয় এখানে আয়। যা এক পায়ে কান ধরে দাঁড়া। নিয়ে আয় খাতাগুলো জমা দে।
ম্যাম, আমারও করা হয়নি।
কেন?
মায়া আর আমাদের একই গ্রামে বাড়ি, আমাদের বাড়িতেও কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না তো কি হয়েছে? মোমবাতি জ্বালিয়ে করবি? আয় এখানে আয়। যা কান ধরে দাঁড়া।
ম্যাম, শাহিনকে শাস্তি দিলেন, মায়াও তো করে আসেনি। কই মায়াকে কিছু বললেন না?
আমার মুখের ওপর কথা, কাকে কি বলবো সেটা আমার ব্যাপার। যা তুই ওদের সাথে কান ধরে দাঁড়া।
এটা কিন্তু অন্যায় হচ্ছে ম্যাম।
তুই মূর্খ হ।
ম্যাম
আবার?
ঠিক আছে ম্যাম, ঠিক আছে।
এটা কার খাতা?
হ্যাঁ, আমার ম্যাম।
তুমি তো আমাদের স্কুলের গর্ব। খুব সুন্দর হয়েছে, বসো। কি হয়েছে কি? যতক্ষণ আমার ক্লাস চলবে চুপচাপ কান ধরে দাঁড়িয়ে থাক। সবাই বুঝতে পেরেছো? হ্যাঁ ম্যাম। কি ব্যাপার আপনি?
ঘড়িটা একবার দেখেন।
ও সরি।